এই কথাগুলো যদি না বলি তাহলে অবস্থা কি হবে জানেন? আমার অবস্থা হবে বিটিভির মতন। কিসের মতন? কথা বলে না, কিসের মতন? বিটিভির মতন। কারণ বিটিভি জ্বালাইছে কেন জানেন? আরে কথা বলে না, বিটিভি জ্বালাইছে কেন জানেন? সমস্ত বাংলাদেশ একটা কঠিন পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে, আর সেই সময় সে দেখাইতেছে জানেন, সে দেখাইতেছে কোন অঞ্চলে ফসল ভালো হয়েছে, কোন অঞ্চলে মাছ চাষে সে উন্নত লাভ করছে। এটা কি এই সময় দেখানোর সময়? কথা বলে, এই সময় দেখানোর সময়? এই সময় তো সময় না। এই জন্য চিন্তা করলো আন্দোলনকারীরা, চিন্তা করলো যে ওটা কি দেখাইবার কি দেখাইতেছে। এখন এই কথাটা আমি বলছি এই জন্য, এখন যদি আমি অন্য কিছুর আলোচনা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিটিভির মতন জাহান্নামে জ্বালাইবে। কথার যুক্তি আছে না নাই? আমি সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তার ভয় আমার ভিতর আছে, সেই জন্য বলছি। আমি আপনাদেরকে উদত্ত আহ্বান করছি, যেইখানে জুলুম সেইখানে প্রতিহত করতে হবে কি হবে না? হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে আল্লাহ তার জমিনে মুসাকে পাঠাবেই, কিন্তু ফেরাউনের তার আদেশ হচ্ছে মুসাকে কোনোভাবে কোনো কায়দায় দুনিয়াতে আসতে দেওয়া যাবে না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আইছে না এখনো রূহ জগতে আছে? কথা বলে না, দুনিয়াতে আসছে। এই শুধু এক মুসাকে দুনিয়াতে আসতে দিবে না, সেই জন্য এক নয় দুই নয়, ফেরাউন 36,000 শিশুকে হত্যা করেছে। কত হাজার? আমরা কত প্রাণ দিয়েছি, কত প্রাণ দিয়েছি, এখন ওই সংখ্যা পর্যন্ত যায়। ইনশাআল্লাহ আমার বাংলা বিজয় হবেই ইনশাআল্লাহ। ফেরাউনের টার্গেট ছিল মুসাকে আসতে দিবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ গালিবুন আলা আমরিহি। ও ফেরাউন, যত চেষ্টা করো আমার পরিকল্পনা কখনো তুমি ব্যাঘাত ঘটাতে পারবে না। খারাপ লাগতেছে নাকি? কথা বলা খারাপ লাগতেছে? বেগুন চেনেন? বেগুন তরকারি চিনেন? বেগুন আর ইলিশ মাছ আর আলু যদি ভাজি করা হয় স্বাদ লাগে না তিতা লাগে? কথা বলে না, স্বাদ লাগে না তিতা লাগে? বেগুন যদি ভর্তা করা হয় খারাপ লাগে না ভালো লাগে? বেগুন যদি কেটে গোল গোল করে এরপরে যদি ভাজি করা হয় সেটা তো মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে অসাধারণ হয় না? কিন্তু এই ইলিশ মাছ আর বেগুন এত সুস্বাদু হওয়ার পরেও কিছু মানুষের এই বেগুন দেখলে অ্যালার্জি ওঠে কি ওঠে না? কথা বলে না, ওঠে কি ওঠে না?
বেগুন তরকারি যেমন অ্যালার্জিওয়ালা মানুষের কাছে যেমন, আজকে আমার আলোচনা ঠিক অনুরূপ ভাবে যাদের অ্যালার্জি আছে তাদের কাছে ঠিক অনুরূপ লাগবে, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ফেরাউনের সিদ্ধান্ত হলো যত যা কিছু পারো মুসাকে প্রতিহত করো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো না না, আমি যে কোনো ভাবে হলেও আমি মুসাকে দুনিয়াতে পাঠাবো। দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো। মুসার মা খুবই ভয় ভীতির ভিতরে দিন কাটতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন। আল্লাহু আকবার। মুসার মা কিন্তু নবী না, মুসার মা কি না? নবী না, কিন্তু ইমানদারদের কাছে ইলহাম বা ওহী আসে কি আসে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা, মুসার মায়ের কাছে ওহী পাঠানো হলো কোন সময়? যেই সময় ও মুসার মা ভয় ভীতির ভিতরে কাটতেছে। ভয় কার? কি রে কথা বলে না? ভয় কার? ফেরাউনের। কারণ ফেরাউন কত শিশু হত্যা করেছে? 36,000। এখন যদি নবজাতক মুসাকে পায় হত্যা করবে না ছেড়ে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও মুসার মা, টেনশন করো না, টেনশন করো না, কারণ ফেরাউন করেছে ষড়যন্ত্র, আমি এই ষড়যন্ত্র বাদলাইয়া আমি করব কৌশল। আল্লাহু আকবার বলবেন না? ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ওদের ষড়যন্ত্র ভেস্তে যাবে আমার কৌশলের কাছে। আল্লাহু আকবার। মুসার মায়ের কাছে আদেশ পাঠানো হলো, তুমি তোমার সন্তানকে নির্ভয়ে বুকের দুধ পান করো, তবে পরিস্থিতি যদি খারাপ দেখো একটা বাক্স বানাইও, সিন্দুক বানাইও, সিন্দুকের ভিতরে ভইরা তোমার সন্তানটাকে সমুদ্রের ভিতরে, নদীর ভিতরে ফেলে দিও। কিসের ভিতরে? আরে বাক্স বানাবে কি দিয়া? কাঠ দিয়া। কি দিয়া? কাঠ দিয়া। কাঠ মিস্ত্রি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাই দিয়েছে। সুবহানাল্লাহ। মুসার মা, কোন মা কি পারে তার সন্তানকে নদীর ভিতরে ছেড়ে দিতে? আল্লাহ রাব্বুল আলামিন অভয় দিয়ে বলে, ওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনি ওয়ালা তাহজিনি, ও মুসার মা, ভয় পেও না, কোনো দুশ্চিন্তা করো না, কারণ তোমার সন্তান, তোমার যদি মায়া থাকে এক ভাগ, আমি আল্লাহ আমার মায়া আছে 99 ভাগ। কয় ভাগ? 99 ভাগ। এই জন্যই তো এখন দেখি সন্তান চোখের সামনে মৃত্যুর খাটে শটাং হয়ে পড়ে আছে, আর মা চিৎকার করে করে বলতেছে, আমার অন্তরে কোনো দুঃখ নাই, কারণ আমার সন্তান আমার দেশের জন্য কোরবান হয়ে গিয়েছে। মুসার মা তার অন্তরের ভিতরে ভয়, আল্লাহ রাব্বুল আলামিন অভয় দিয়ে জানিয়ে দিলেন, ও মুসার মা, টেনশন করো না, চিন্তা করো না, ভয় পেও না, কারণ তোমার সন্তানের জন্য মায়া এক ভাগ, আমি আমার মুসার জন্য আমার মায়া 99 ভাগ। ছেড়ে দাও, ছেড়ে দেওয়া হলো। যেখান থেকে ছেড়ে দেওয়া হলো সেখান থেকে ফেরাউনের রাজপ্রাসাদ হচ্ছে অন্তত যেতে 8-9 ঘন্টা সময় লাগে। স্রোত যাচ্ছে এদিক, মুসার সিন্দুক যাচ্ছে উল্টা। টার্গেট কোথায়? আরে কথা বলেন, টার্গেট কোথায়? টার্গেট ফেরাউনের রাজপ্রাসাদ। ফেরাউনের রাজপ্রাসাদের কাছে সিন্দুক ঘাটে গিয়ে ফেললো। নৌবাহিনী দেখলো, হায় রে, এ কোন আবার সিন্দুক, এর ভিতর না আছে কোন জাতের বন্দুক, ঠিক কিনা? ভয় পেয়ে গেল। সেনাবাহিনী প্রধানের কাছে ফোন দেওয়া হলো, হ্যালো স্যার, দেখেন আজকে আমাদের বাদশাহ রাজঘাটে এসেছে এক সিন্দুক, না জানি কোন বোমা। দৌড়ে আসেন সেনাবাহিনী। যখন এই খবর শুনলো, বিমান বাহিনী, RAB, Cheetah, Cobra, Ansar, BGB, police, নাপিত যা আছে সব নিয়ে হাজির। আছে না নাই? আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সামান্য একটা বাক্স, সামান্য কি? সামান্য কি? সব বাহিনী হাজির। কোথায়? ফেরাউনের ঘাট। আজকে ফেরাউনের ঘাট নাই, কিন্তু কথা বলে না, ডর ডর অমুক। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সকল বাহিনী হাজির। সেনাবাহিনী পাঠিয়ে দিয়ে কিছু সংখ্যক বাহিনী নিয়ে ফেরাউনের রাজ দরবারে চলে গেল। ও আমার বাদশাহ, মনোযোগ দিয়ে শোনেন, ভয় পাবেন না। শোনেন একটা কথা, আপনার রাজঘাটের ভিতরে কোন জাতের পারমাণবিক বোমা জেনে এসেছে? আগে ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, রাগ করবেন না, আমাকে শাস্তি দিবেন না। যখন এই কথা বলা হলো, ফেরাউন বলল, ঠিক আছে, যত যা কিছু লাগে, যত মানুষ মারা লাগে, যত হত্যা করা লাগে, গুম করা লাগে, যা কিছু করা লাগে, সমস্ত মিশরের মানুষ যদি শেষ করা লাগে তার শেষ করো, তারপর আমাকে বাঁচাও। এমন সিদ্ধান্ত আছে না নাই? কথা বলুন, আছে না নাই? গোয়েন্দা বিভাগ চলে আসলো, সিআইডি চলে আসলো, ভাতের হোটেল ওখানে চলে গেল। যাওয়ার পরে এরপরে কোনো সারা শব্দ নাই, কিছু না। ক্রিং কিরিং যেন যদি টাইম বোমা হয়, কিরিং কিরিং একটা শব্দ হয় কি হয় না? তাও কোনো শব্দ নাই। পাঠিয়ে দেওয়া হলো, একজনকে পাঠিয়ে দেওয়া হলো, কান লাগানো হলো, দেখা গেল ওই বাক্সার ভিতর থেকে একটা কান্নার আওয়াজ শোনা যায়। হঠাৎ করে ফেরাউনের দরবারে খবর চলে গেল, এই বাচ্চা খোলা হলো, সিন্দুকটা খোলা হলো, দেখা গেল এমন সুন্দর, এমন সুশ্রী একটা সন্তান, যেই সন্তান এই দুনিয়ায় কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করতে পারে না। আল্লাহু আকবার বলবেন না? সবাই অবাক, সবাই অবাক, কি এত সুন্দর মানুষ হয়। তাড়াতাড়ি করে মা আসিয়াকে ডাকা হলো, কারণ তিনি একজন মা, ওখানে মহিলা পাবে কই? মহিলাকে ডাকা হলো, মাকে ডাকা হলো। দেখালো তিনতলা থেকে ফেরাউন লক্ষ্য করে দেখলেন সব খাট পারে দৌড়ায়, কিরে আমার স্ত্রীও তো দৌড়ায়। আসিয়া যখন কোলের ভিতরে নিল, নেবার পরে দেখা গেল যেমন সমস্ত দুর্যোগ এর মধ্যে যদি একটা শান্তির একটা আশ্রয় যদি খুঁজে পাওয়া যায়, মানুষ যেভাবে আশ্বস্ত হয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই অবস্থার ভিতরে মা আসিয়ার কোলে যাওয়ার পরে ঠিক অনুরূপ একই অবস্থা হয়ে গেল, কান্না বন্ধ হয়ে গেল। ফেরাউনের রাজদরবারে যখন নেওয়া হলো, আমি ইতিহাস বলছি, ইতিহাস বলছি, সাথে কোরআনের রেফারেন্স আছে। ফেরাউনের রাজদরবারে যখন নেওয়া হলো, ফেরাউন দেখি বলল, ও আসিয়া, একে একে এ তো আমার মনে হয় সেই মুসা। এরপরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডাক দিবেন, ওয়াকালাত ইমরাতু ফিরআউন, ফেরাউনের স্ত্রী আসিয়া ডাক দিয়ে বলে, ও আমার স্বামী, দেখো তো একটু সত্য করে বলো, এ বাচ্চাটা দেখতে তোমার কাছে কেমন লাগে? ফেরাউন ডাক দিয়ে বলেন, কুররাতা আইনিল্লি ওয়ালাকা, এটা এমন একটি সন্তান যা কোনো মানুষের গর্ভে জন্মগ্রহণ করতে পারে না। আসিয়া কি বলবে, এটা এমন একটা সন্তান যা আমার চক্ষু শীতল হয়ে গেল। আসিয়া আলাইহিস সালাম বলছে যে না, আমি এইটাই তো চাইছি, আমি এইটাই তো চাইছি, তা না হলে ও বিরূপ মন্তব্য করলে হত্যা করবে। কারণ এক মুসার জন্য কত শিশু হত্যা করেছে? কত? 36,000। আগে ওর মন মানুষটা আগে ঠিক করে নিল। নেবার পরে বলছে, ও আসিয়া, যাই বলো না কেন আমার মনে খটকা লাগতেছে, আমার মনে বাড়ি দিছে, এটা সেই মুসাই হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একথা বলার পরে আসিয়া ডাক দিয়ে বলে, ও ফেরাউন, দেশের পরিস্থিতি ভালো না, তোমার কথায় সমস্ত এই মিশরের মানুষ ওঠে বসে, এখন তুমি যদি এই কথা বলো তাহলে তোমার মান সম্মান একেবারে পায়ের নিচে চলে যাবে। একথা বইল না, একথা বইল না। ফেরাউন বলছে, ঠিক আছে, তাহলে আমার একটু বলে দাও, আমার বলে দাও। আসিয়া বলতেছে, মনে মনে বলতেছে যে এই মানুষটা এক মুসার জন্য 36,000 শিশু হত্যা করেছে, আইরে পাষাণ, তোর দিলে কি মায়া আছে? তারপরে কি করবে, ঘর তো সামলান লাগে, বলে দিয়েছে তুলে। দেবার পরে এত ভালো লেগেছে ফেরাউনের কাছে, কারণ ভালো লাগবেই না কেন, ও তো সাধারণ কোনো মানুষ নয়, ও আল্লাহর পয়গম্বর। যখন আদর করার জন্য যখন চুমা দিতে গিয়েছে, তখন মুসা আলাইহিস সালাম বাম হাতটা উঠিয়ে জোরে একটা থাপ্পড় মেরেছে। আল্লাহু আকবার। যখন থাপ্পড় মেরেছে, থাপ্পড় টার্গেট ছিল কান, কিন্তু মাথাটা ঘুরানোর কারণে লাগছে নাকে। লাগছে কোথায়? নাকে। যখন লাগে নাকছে, তখন সাথে সাথে নাক বাঁকা হয়ে গেছে, নাকের হাড্ডি ভেঙে গেছে। আল্লাহু আকবার বলবেন না? ফেরাউন নাক চেপে ধরে বলতেছে, ও আসিয়ার আগেই তো বলছিলাম এটা সেই, এটাকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও ফেরাউন, কি বলতেছো, কি বলতেছো? তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি আছে? এই ছোট বাচ্চা, তার থাপ্পড়ে তোমার নাক ফেটে যায়।
ফেরাউন বলতেছে, ও বিলিভ মি, তুমি আমাকে বিশ্বাস করো, বিশ্বাস যদি না আমার নাকের দিক তাকাই দেয় কি আমার কাণ্ডটা করছে। আল্লাহু আকবার বলবেন না? আসিয়া আলাইহিস সালাম বলছে যে তোমার যে নাক বেঁকা, তোমার তো সবই বেঁকা, এটা কি আজকের নতুন? এটা কি আজকের নতুন? এটা নতুন কিছু নয়। ফেরাউন আসিয়া আলাইহিস সালামের কাছে পাত্তা পেল না। আসিয়া বলতেছে, ফেরাউন বলতেছে, আসিয়ার তুমি যাই বলো না কেন, আমার মনের ভিতরে খটকা। বলছে, ও ফেরাউন, এই কথা যদি এখন আমি পাবলিক প্রকাশ করে দেই, বলে দেই, তাহলে তোমার খোদাগিরি শেষ। যে সাধারণ একটা দুধের বাচ্চা, যে বাচ্চার থাপ্পড়ে ফেরাউনের নাক ভেঙে গেছে, এ কথা বলে দিব, এ কথা বলে দিব। ফেরাউন বলছে, না, তোর হাত দুইটা পায়ে ধরে ধরছে, খবরদার তুই বলিস না, খবরদার বলিস না। বলছে তাহলে কি করতে হবে? বলছে যা তাড়াতাড়ি খাবার নিয়ে আয়, তুই যা, কারোর পাঠাবি নিজে যা। ফেরাউন নিজে যাইয়া কমলা আনলো, আপেল আনলো। কি আনলো? কমলা আনলো, আপেল আনলো। কমলা আনার পরে, আপেল আনার পরে যখন প্যাকেট মুসা আলাইহিস সালামের হাতে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ছুঁড়ে আবার ফেলে দিছে, তখন ফেরাউন আবার বলতেছে, আসিয়া দেখ, ও আমার সহ্যই করতে পারতেছে না, এই ছোট বাচ্চা, ও বাচ্চা ঠিক আছে, কিন্তু ওর টার্গেট, ওর হাত শক্ত না, ওর থাবা শক্ত, সে নরম না। আরে থাবা তো আমারে দিছে, তোরা তো দেয় নাই, আমি জানি কি থাবর খাইছি। আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একথা বলার পরে ফেরাউনকে আশ্বস্ত করার জন্য, সুকৌশলে ঘায়েল করার জন্য বলতেছি, স্ত্রী ডাক দিয়ে বলে, ও ফেরাউন, তোর মুখে হাত দে। মুখে হাত দিলাম, দেওয়ার পরে ফেরাউন তোর মুখে দাঁত আছে না নাই? কয় হ্যাঁ আছে। কয় ওর মুখে হাত দে। ওর মুখে হাত দিয়ে দেখার পরে ওর মুখে দাঁত আছে? কয় না দাঁত নাই। তো দাঁত নাই, ওর জন্য আপেল আর কমলা আনছো কিসের জন্য? তোর তো কপাল ভালো, তোর তো কপাল ভালো, 14 গোষ্ঠীর কপাল ভালো, তোর 14 গোষ্ঠীর থাপ্পড় মেরে কান বয়রা করে দেয় নাই। আল্লাহ আকবার বলবেন না? কি করা লাগবে? তোর তথ্যমন্ত্রী নেট ক্লিয়ার আছে কিনা একটু খবর নে আগে, কারণ তোরা তো নেট বন্ধ করে দেওয়ার লোক, ঠিক কিনা? আগে তথ্যমন্ত্রীর খবর দে, তার নেট চালু আছে কিনা, মিডিয়া চালু আছে কিনা, তাড়াতাড়ি মিডিয়া জানাই দে কোথায় দুধ না পাওয়া যায় সেটা খবর। আল্লাহ আকবার বলবেন না? আরে ইতিহাসের সাথে মিল আছে কিনা? আরে কথা বলেন, আছে কিনা?
খারাপ লাগতেছে মনে হয় নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তথ্যমন্ত্রী খবর প্রচার করে দিল, নেট ঠিক করা হলো, খবর প্রচার করা হলো, কোথায় দুধ মা আছে, কোথায় দুধ মা আছে। সব দুধ মা বাড়ির সামনে এসে হাজির হলো। ওই সিন্ধুকের পিছনে পিছনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বোন আছে না নাই? সে সবার শেষে দাঁড়িয়ে রয়েছে। যাকে নিয়ে আসে মুসার কান্দা থামে না, কারো স্থানে মুসা মুখ লাগায় না। কারণ মুসার মায়ের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না রাদ্দুহু ইলাইকা, ও মুসার মা, তোর মুসা আমি তোর কোলে ফিরেই দেবে, এটা আমার ওয়াদা। আল্লাহু আকবার। কারো স্থানে মুখ লাগায় না, শুধু কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। শেষ দাঁড়াই রয়েছে। ও বলতেছে, আমার কাছে একজন ধাত্রী আছে, আমি আশ্বস্ত আপনাদের করতে পারি, তার দুধ সে পান করবে। সুবহানাল্লাহ বলবেন না? বলছে দাঁড়াই রয়েছে কেন, তাড়াতাড়ি নিয়ে আয়। দৌড়েই চলে গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোথায় মুসা, কোথায়? ফেরাউনের রাজপ্রাসাদে, যেখানে বাঘের ভয়, কথা বলে না, সেখানে রাত হয় সন্ধ্যা হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কাছে দৌড়ে গেল, যাই বলতেছে, মা খবরদার খবরদার, তুই পরিচয় দিবি না, এটা তোর সন্তান। তুই এখন আল্লাহ রাব্বুল আলামিন তোর সাথে ওয়াদা পূরণ করবে, তুই এখন সরকারি চাকরি করবি। সুবহানাল্লাহ বলবেন না? কি চাকরি করবে? সরকারি, কোনো ইসের চাকরি না, এনজিওর চাকরি না, কোনো কোম্পানির চাকরি না, কোনো গার্মেন্টস না, কিসের চাকরি করবে? সরকারি চাকরি। আল্লাহ পারেন কি পারেন না? পারেন কি পারেন না? যেই মুসাকে নিবন্ধন দিবে না, সেই মুসা এখন কোথায়? তুমি হাজার বার যদি নিবন্ধন বাতিল করে দেওয়া হয়, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তকে তুমি কখনো এক সেকেন্ডের জন্য বাতিল করতে পারবে? নিবন্ধন বাতিলের ঘোষণা আসে জমিন থেকে না, আরশ থেকে, আসমান থেকে আসে, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দৌড়াই চলে আসলো। যখন মুসার মায়ের কোলে যখন দেওয়া হলো, লোহা যেমন চুম্বক লেগে ঠাস করে লেগে যায়, মুসার মা তার মুসার কোলে ভাবে লাফ দিয়ে চলে গেল।
দুধ পান করাইতেছে। ও মুসার মা, খবরদার খবরদার, তোমার পরিচয় দিবে না, তোমার এমন একটা সুযোগ করে দিয়েছি, তুমি ভালো করে জেনে নাও। ফেরাউনের তার সরকারি চাকরি যারা করে তাদের প্রমোশন হয়, তাদের বেতন বাড়ে 5 বছর পর পর, কিন্তু তোমার প্রমোশন এখন তোমার ইচ্ছার উপর আমি ছেড়ে দিলাম। আল্লাহু আকবার বলবে না? তুমি শুধু একটু মোড় দিবে, একটু এই কথাটা বলবে না, আমি আর পারবো না, আমি দুধ পান করাবো না। যখন বলবে পারবে না, তখন ফেরাউন বলবে বেতন যা দিতাম তার সাথে ডবল দেবো, পান করা। আল্লাহু আকবার বলবেন না? এটা আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর কৌশল খুবই চমৎকার। আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আরো আশ্বস্ত করতে চাই। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 42, আয়াত নাম্বার কত? 42। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছে, এই ইমানদাররা, তোমরা কি হতাশ হও? তোমরা কি হতাশ হও? তোমরা মনে করেছো এই জালেমরা সমস্ত দুনিয়াটাকে অশান্তি করে দিয়েছো, মনে করেছো যে এগুলো আমি দেখি না? আমি আল্লাহ কিন্তু দেখি, কিন্তু ওদেরকে একটু সময় দিয়েছি, একটু সুযোগ দিয়েছি যে ওরা কতটা মানুষের উপরে জুলুম করতে, কতটা জুলুম করতে পারে আমি একটু দেখি। যখন আমার সুনির্দিষ্ট সময় এসে যাবে, আমি ধরলে তো আর ছাড়ব না। আল্লাহ কি প্রতিদিন মারে? আল্লাহ কথা বলেন, আল্লাহ কি প্রতিদিন মারে? ফেরাউন কি প্রতিদিন মারছে? আল্লাহ কি প্রতিদিন থাপড়াইছে? ফেরাউন যদি একটা ভুল করতো আর যদি একটা থাপড় দিত, ফেরাউন কি দ্বিতীয়বার আর কোনো অন্যায় করার সুযোগ পাইতো? আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন, যা তুই কত বাড়তে পারবি পার, কিন্তু আমি যখন ধরবো ফেরাউন তুমি আর রক্ষা পাবে। দুনিয়ার স্বৈরাচার, দুনিয়ার ফেরাউনেরাও আজকে তারা তাদের আসপর্দা বেড়ে গেছে, তারা যতই বাড়ুক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের ধরা থেকে কখনো রক্ষা পাবে।